এই আপনারা কারা?
আম্মা, আমি হৃদয়। হ্যালো, আমার আম্মাকে সালাম করো।
এই মেয়ে কে? হৃদয়, যাত্রাপালা শুরু করছস? যাত্রাপালার পোশাক পরে বাড়িতে চলে আসছস?
না না আম্মা, আমরা সত্যি সত্যি বিয়ে করছি।
সত্য সত্য বিয়ে করছস মানে? তোর বিয়ে করালো কে?
আমি নিজেই করছি।
এই একা একা বিয়ে করছস মানেটা কি? একা একা কেউ বিয়ে করতে পারে গাধা?
যাই তো আম্মা, কাজে অফিসে গিয়ে বিয়ে করছি।
তোর বিয়ের সাক্ষী ছিল কারা?
আমার বন্ধু বান্ধব, কলিগ ওরা।
ঠিক আছে যা, বন্ধু বান্ধব আর কলিগের বাসায় থাকবি, এই বাড়িতে কোনো জায়গা নাই, যা বাইরে হ।
আম্মা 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 আম্মা, নতুন বউয়ের সামনে আমাকে বেজ্জতি করেন না আম্মা।
তোরে বেইজ্জতি করবো না তো কারে বেইজ্জতি করবো? তুই একা একা বিয়া কইরা আমার কম বেইজ্জতি করছস? নিজের দায়িত্ব যখন নিজে নিছস, এই বউরে নিয়ে তুই বাইরে থাকবি, এই বাড়িতে তোদের কোনো জায়গা হবে না, যা বাইরে হ।
তুমি মন খারাপ করো না, আজকে আমাদের বাসর হবে। আমাকে একটু সময় দাও, দেখো আমি কি করছি। সারপ্রাইজ, বাসর ঘর অন the road. ব্যাপারটা ইন্টারেস্টিং না? এই বাসর ঘরে আজকে আমরা বাসর করব। একদম খোলামেলা পরিবেশ, কি সুন্দর বাতাস।
হাই ফকিনির বাচ্চা, তোর কি মনে হয় যে আমি তোর সাথে রাস্তাঘাটে এখানে বাসর করব? বাড়িতে তোলার মুরদ নাই। হাই, তুই বিয়া করছিস কেন আমারে? আমার মন চাইতেছে কি থাপড়ায় তোর 32টা দাঁত আমি ফালাই দিতে পারতাম।
হ্যালো, তুমি কথা বলো না, বলো না, এত সুন্দর কথা বললে এতক্ষণ। ইস, আমার খুব ভালো লাগছে, আরেকবার বলো না।
এই একদম পাম্পট্টি দিবি না।
সত্যি কথা বলতে কি আমি তোমাকে পাম্পটি মারতেছি না, আমি বুঝতেছি তোমার মেজাজ খারাপ। কি করবো বলো, এই রাস্তাঘাটে কার বাসর করতে ভালো লাগে? তবে আমার মায়ের একটু মেজাজ খারাপ, কিন্তু মনটা অনেক ভালো। তোমাকে আমি কথা দিচ্ছি, কালকে সকালের মধ্যে আমার মারে আমি পটাই ফেলবো।
তোর কিচ্ছু করতে হবে না, যা করার আমি করব, তুই থাক তোর বাসর ঘরে।
এই এই এই, ওঠ ওঠ, পায়ে হাত দিয়ে সালাম করে কোনো লাভ নাই, এই বাড়িতে কোনো জায়গা হবে না, যা বাইরে হ।
আম্মা আম্মা, আপনি আমার যেরকম মেয়ে মনে করতেছেন আমি কিন্তু সেরকম মেয়ে না আম্মা। আমি একজন কাজের বুয়ার মেয়ে, মানুষের বাড়িতে কাম করাটা আমার রক্তে রক্তে। আম্মা, আপনার এত বড় বাড়ি, এত বড় বাড়িতে তো কাজ করার জন্য একজন কাজের বুয়াও দরকার হয়, তাই না আম্মা? খাঁটি বাংলায় বললে দাসী বান্দি। আমি আপনার বাড়িতে দাসী বান্দিও থাকতে চাই। আমার কিন্তু কোনো বেতন দাম লাগবো না, খালি দুই বেলা খাইতে দিলে হইবো।
কাজ কাম সব ঠিকঠাক মতো করতে পারবি তো?
পারুম না, অবশ্যই পারুম, এখনই শুরু করে দিতেছি আম্মা।
ভিতরে আয়।
আম্মা,
তোর এখানে জায়গা হবে না, তুই বাইরে থাকবি।
আম্মা, এই বাসার একটা কোনায় আমাকে ঠাঁই দেন। এই পার্মানেন্ট আবাসিক বুয়ার পার্মানেন্ট হেল্পার হিসেবে আমি থাকি, সব কাজ করে দিব আম্মা।
আমার কথার উপর একদম কথা বলবা না। এই তুমি কি মনে করছো তোমার হয়ে আমি তদবির করব? আম্মার ডিসিশনই ফাইনাল ডিসিশন। আম্মা যে আমারে থাকতে দিছে এটাই তো অনেক। তাও আম্মা মনে করেন বাড়িতে তো একজন পুরুষ মানুষ দরকার হয় বাজার টাজার করার জন্য, তাও আপনি যেটা ভালো মনে করেন আম্মা আপনি সেটাই করেন।
ভিতরে আয়।
আম্মা হাই হাই, আপনি রান্না করে আসছেন কেন পায়ে হাইটা? আপনি আমার জোরে একটা ডাক দিতেন, আমি আপনার কাছে চলে যাইতাম।
ও আসলে বলতে আসছি ওই যে আমার না আজকে একটু ওই যে করলা ভর্তা দিয়ে ভাত খাইতে মন চাইতেছে, কিন্তু করলা তো ঘরে নাই।
হয়ে গেছে তো রান্না।
কেমনি হয়েছে করলা ভর্তা?
ও মা, আমি জসিমরে দিয়ে করলা আনায়া করলা ভর্তা বানায় ফেলছি।
তুই এত বুঝুস কেমনি?
মা আপনারা না বুঝলে হইব। আম্মা আপনি কিন্তু কামায় যাইতেছেন, তাড়াতাড়ি যান, এসিতে যান। জসিম মা যেহানতে পারো তাড়াতাড়ি এক পকরলা লয়া।
আমি তোমার হৃদয়।
তুমি এনে কি করো?
বিয়ে করছি, এখনো বাসরই করতে পারলাম না। কত স্বপ্ন ছিল যেদিন বিয়ে করবো সেদিনই বাসর করবো, কিছুই হলো না।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এই খোলা জায়গায় তুমি বাসর করবা?
সমস্যা নেই, আমি পারবো।
আমি কিন্তু আম্মারে ডাকবো। ফকিনের পুত আইসে রাইতে বাসর করছে।
হ্যালো, আমার জন্য এক কাপ ইয়ে।
আম্মা আপনার চা।
আমি তো চাই চাইছিলাম, কিন্তু তোর তো বলি নাই।
আম্মা আমি জানি এখন আপনি টিভি দেখেন আর একটু চা খান। জানের কাছে যাইতে চান যান, মানা করছে কি? কোনো টেনশন করেন না, আপনার আম্মারে আমি টাকা দিন।
তুমি আমার ফোনে বলা সব কথা শুনে ফেলেছ আলো।
শুধু ফোনে বলা কথা না, আমি আপনার মনে বলা কথাও শুনে ফেলাইছি। আপা প্যার কি এত ডর না কেয়া? এই আলো থাকতে এত ডর পাইতেছেন কেন?
Are you sure? পরে আবার ব্ল্যাকমেল করবা না তো?
আমার দেখে আপনার মনে হয় আমি আপনার ব্ল্যাকমেল করুম? তাই আপা আমার না একটা আবদার আছে।
কি আবদার?
দেখেন না কেমন জামা কাপড় সব পরে রইছি, এটি পরে থাকতে ভাল লাগে। আপনার এত সুন্দর সুন্দর জামা কাপড়, আমার কটা জামা কাপড় দেন না, আমি একটু পরি।
আরে এইটা তো কোনো ব্যাপারই না, তুমি যাও গিয়ে আলমারি থেকে তোমার যেই ড্রেস পছন্দ তুমি সেটাই নিয়ে নাও।
আচ্ছা হৃদয়, ভাই হৃদয় এখানে আসো।
ও মাই গড, আমার বউ এত সুন্দর।
আমি সবসময় সুন্দর, তুমি শুধু আমার মূল্যায়ন করতে পারো না। আম্মা তোমারে দেখতে পারে না, কারণ দেখার মতো তোমার মধ্যে কিছু নাই। শোনো, আজকে থেকে তুমি এবারের সব কাজ করবা।
কি বলো, এবারে সব কাজ করলে আমি অফিস করবো কখন?
তোমার অফিস করা লাগবে না, আজকে থেকে তোমার চাকরি হইতেছে এবারের সব কাজ করা, কারণ তুমি এবারের চাকর।
আমার বউ হয়ে এরকম একটা কথা তুমি বলতে পারলা?
এইসব আবেগের কথা বলে কোনো লাভ নাই। আমি আম্মাকে রিকোয়েস্ট করছি বইলাই তুমি এই বাড়িতে থাকতে পারতেছো। এই বাড়িতে থাকতে হইলে বাড়ির সব কাজ তুমি করবা, তাইলে কিন্তু টাটা বাই বাই। তাই আমার চা কোথায়?
এই যে চা।
এটা কোনো চা হইলো? হ্যাঁ, চায়ে তো চিনি দাও নাই। আমি চায়ে 2 চামচ চিনি খাই, ভালো মতো চিনি দাও। আমার সাথে গাওরামি দেখো না সাথে। এই কি করতেছো তুমি?
বুঝতেছি।
কি মুছতেছো? সব তো ময়লা হয়ে গেছে এখনো। বইডি সরায় তারপর মুছো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম
স্যার আমি হৃদয়, আপনাকে ফোন করছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আপনি বাইরে কেন? চেম্বারে আসেন।
না স্যার, আমার একটু জরুরি দরকার। স্যার আমার এই দলিলগুলো একটু চেক করে দেখবেন এই সম্পত্তিগুলো আমার নামে আছে কিনা।
আচ্ছা দেখি, দেখে তো মনে হচ্ছে যে সবকিছুতে আপনার নামে আছে, কিন্তু এটা আসলে খোঁজ খবর না নিয়ে আমি আপনাকে কনফার্ম করতে পারবো না। আপনি বেটার একটা কাজ করেন, এটা একটা ফটোকপি করে আমার চেম্বারে রেখে যান, আমি দেখে তারপর আপনাকে জানাবো।
আপনাদের জন্য সারপ্রাইজ আছে।
কিসের সারপ্রাইজ?
আপনাদেরকে লাঠি দিয়ে পিটাবো ইচ্ছা মতো।
আরে কি করস তুই? এই ফাজলামি করস না, একেবারে ঘাড় ধরে বাড়ি থেকে বাইর করে দিব। কিন্তু
কার বাড়ি থেকে কারে বাইর করে দিবেন? এটা কি? হ্যাঁ, এই যে দলিল, এখানে সব লেখা আছে যে এই বাড়ি ঘর সহায় সম্পত্তি সব আমার বাবা আমার নামে লিখে দিয়ে গেছে। এতদিন এটা আমার কাছ থেকে গোপন রাখছেন, আমারে নির্যাতন করছেন, অত্যাচার করছেন। এখন সময় ঘুরে গেছে, এখন আমি শুরু করুম নির্যাতন, আমি শুরু করুম অত্যাচার। এখন সব কয়টারে পিঠে বাজার থেকে বাইর করবো আমি।
কই যাবো আমরা? আমাদের তো যাওয়ার কোনো জায়গা নাই।
ও তা অবশ্য ঠিক, ঢাকা শহরে তো ফকিরনিদের কোনো জায়গা নাই। আপনি একটা কাজ করতে পারেন, আপনারা এখানে থাকতে পারেন, কিন্তু শর্ত আছে। শর্তটা হলো এবারে সব কাম কাজ করতে হবে, আমার সেবা যত্ন করতে হবে, একদম চাকর বাকর হিসেবে থাকতে হবে, তাইলে রাখতে পারি।
ঠিকই আছে। এই ফকিন্নিগুলোর কত বড় সাহস, আমার জামাইটারে এতদিন ধরে এই ধন সম্পদ থেকে বঞ্চিত করছে, এই চাকরানি গুলারে দিয়ে ইচ্ছা মতো কাজ করাবা। জান
তুই আমার জীবনটা সব থেকে বেশি অন্ধকার বানাইছিস, তোরে তো আগে পিটামো।
জান কি করো?
কি চাই?
ডিমের দাম বাইরে গেছে বল।
জানি, এটা বলার কি আছে?
তোমার তো খয়েরি কালার অনেক সুন্দর লাগে।
এটাও জানি।
শোনো না, ওই যে আমার ছোটবেলার বান্ধবী আছে না এশা, এই কয়দিন আগে বিয়ে হয়েছে, এর বলে বাচ্চা হয়ে গেছে। তুমি না আমার লোকে কত বাসের করতে চাইতা, চলো আমরা বাসের ঘরের কার্যক্রম শুরু করি।
ওরে বাটপা, আমার তো টাকা ছিল না, আমি বাসর করতে চাইছি, আমার সাথে বাসর খরচ নাই। এখন আমার টাকা হয়েছে, আমার সাথে বাসর করার শখ হয়েছে না।
লাগে না জান, জান আমি তোমারে ভালোবাসি।
তোর লাড়ি তো তুই দাবি রয়েছে,
কেন যে ছোটবেলায় বিষ খাওয়াইয়া মাইরা ফেললাম না, তাইলে তো এই দিন আর দেখতে হইতো না আমার।
আমার ছোটবেলায় কেন আমি বিষ খাওয়াই দেন।
আরে এখন কেমনে বিষ খাওয়াবো? বিষ খাইলে যদি পট করে মরে যায়।
ওইটা গেলেই তো ভালো, আমগো আর কাজ কাম কোনো কিছু করন লাগবো না, আমরা রাজরানীর মতো থাকো।
খবরদার, কারো কপাল থেকে যাতে পয়সা না পড়ে। পয়সা যদি পড়ে কপাল থেকে, মায়ের একটা মারি দেবো না, একদম পিড়ে আড্ডি গুড্ডি ভাইগা ফেলাম। এ কি ব্যাপার, পোটলা পাটলে নিয়ে সব কই যেতেছো?
তোর বাড়িতে আর থাকবো না আমরা, ফুটপাতে যাইয়া থাকবো।
আম্মা আপনি চিন্তা করেন না, আমি দরকার হলে মানুষের বাড়িতে কাম করে আপনাকে খাওয়াবো, তাও এই বাড়িতে আর থাকুক না।
হ্যাঁ মা চলো, সহায় সম্পত্তি পাইয়া ভাই একদম অমানুষ হয়ে গেছে, এইসব ভাইয়াকে বলে কোনো লাভ নেই, চলো।
এই থামো, আমার বাসা থেকে চলে যেতেছো খুব ভালো কথা। তোমরা না গেলেও এমনিতেই তোমাদেরকে আমি বের করে দিতাম। তো যাইতেছো যে, আমার বাসা ভাড়া কে দিবে? এতদিন এই বাসায় থাকছো, খাইছো, সেগুলো টাকা দিয়ে যাও।
টাকা না দিলে একদম টেংরি টেংরি ভেঙে ফেলাম একটা। এই খুব লাগতেছে না? মনে হইতেছে মাটি দুই ভাগ হয়ে যাও, ভিতরে ঢুকে যাই। আমার এরকম লাগতো। আমাকে যখন দিনের পর দিন তোমরা অত্যাচার করতা, অসম্মান করতা, অপমান করতা, আমার এত খারাপ লাগতো। আমি যে তোমাদের সাথে এত খারাপ ব্যবহার করছি শোধ নেওয়ার জন্য করি নাই, তোমাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য করছি এটা।
বাবারে, আমি তোর মা হয়ে তোর কাছে ক্ষমা চাইতেছি, তুই আমারে ক্ষমা করে দিস.
আম্মা, আপনি আমার কাছে ক্ষমা চান না। সারাটা জীবন আমি আপনাকে নিজের মাই মনে করতাম, কিন্তু আপনি আমাকে কখনো নিজের ছেলে মনে করতেন না, সবসময় সৎ ছেলে মনে করতেন।
ভুল হয়ে গেছে বাবা, এই জীবন আর কোনোদিন সে ভুল করবো না আমি।
তুমি আমাকেও মাফ করে দাও ভাইয়া, মায়ের সাথে থাকতে থাকতে আমি কখনোই তোমার ভালো বোন হতে পারিনি।
আমার তো ক্ষমা চাওয়ার কোনো মুখই নাই, আমি বরং চলে যাই।
তুমি চলে গেলে তো আমার জীবন অন্ধকার হয়ে যাবে। তুমি না বলছিলা আমার জীবন আলোকিত করে দিবা, কথা রাখবা না?
হ্যাঁ, কথা রাখবো।